সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, চ্যানেলে আসার জন্য ধন্যবাদ। আজকে তোমাদের জন্য অষ্টম শ্রেণীর গণিত বিষয়ে ষষ্ঠ অধ্যায় অর্থাৎ সরল সহসমীকরণ নিয়ে আলোচনা করব। অষ্টম শ্রেণীতে সরল সহসমীকরণ করতে হলে তোমাকে ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীর প্রতিস্থাপন, অপনয়ন, বজ্রগুণন বা আড়গুণন এবং সরল রৈখিক সমীকরণ ভালো করে বুঝতে হবে। আমি পর্যায়ক্রমে এগুলো বুঝাবো, তারপরে তোমাদের ষষ্ঠ অধ্যায় অর্থাৎ সরল সহসমীকরণ বিষয়ে আলোচনা করব। ধৈর্য সহকারে এই ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীর বেসিকগুলো তোমাদেরকে ভালো করে বুঝতে হবে, তাহলে আর তোমরা এ বিষয়ে দুর্বল থাকবে না, নিজেরাই অঙ্ক করতে পারবে। আশা করি তোমরা আমার কথা বুঝতে পেরেছ। যারা এখনো Nurtaj tutorials nine YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, তাদের প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বেল বাটনে ক্লিক করে সঙ্গেই থাকবে। কি ধরনের ভিডিও পেতে চাও, ভিডিওটি কেমন লাগলো, কোনো বিষয় না বুঝতে পারলে অবশ্যই কমেন্টস করে জানাবে, আমি প্রত্যেকটা প্রশ্নের জবাব দিব। চলো তাহলে শুরু করা যাক। আমি কাজী nur haiul হোসেন, আমার ইউটিউব চ্যানেলের নাম নূরতাজ টিউটোরিয়ালস নাইন। সরল সহসমীকরণ গণিত অষ্টম শ্রেণী ষষ্ঠ অধ্যায়। ছবি থেকে যা বোঝা যাচ্ছে তা হলো এটা ষষ্ঠ অধ্যায়, সূচিপত্র বা ভূমিকা, পূর্ব পাঠ। এখানে বলা হয়েছে যে শিক্ষার্থীরা ষষ্ঠ ও সপ্তম শ্রেণীতে এক চলক বিশিষ্ট সরল সমীকরণ ও এর সমাধান শিখেছে। ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীতে এক চলক বিশিষ্ট সরল সমীকরণ একটি বিশদ আলোচনা গণিত শাস্ত্রে। এক চলক বিশিষ্ট সরল সমীকরণ হলো এমন একটি সমীকরণ যেখানে শুধুমাত্র একটি অজানা রাশি বা চলক থাকে এবং চলকটির ঘাত বা পাওয়ার এক হয়। এই ধরনের সমীকরণকে সরল সমীকরণও বলা হয়ে থাকে, কারণ এটি সমাধান করা তুলনামূলকভাবে সহজ। মূল ধারণা, একটি সমীকরণ হলো দুটি রাশির মধ্যে সমতা বা সমানকরণ। সমতা নির্দেশক একটি গাণিতিক বিবৃতি বা গাণিতিক সমস্যা যা সমান চিহ্ন দ্বারা যুক্ত থাকে। যখন কোনো সমীকরণে একটিমাত্র অজ্ঞাত রাশি থাকে তখন তাকে একচলক বিশিষ্ট সমীকরণ বলা হয়। উদাহরণস্বরূপ এক্স প্লাস সিক্স সমান টুয়েলভ একটি একচলক বিশিষ্ট সরল সমীকরণ, কারণ এখানে এক্স হলো একমাত্র চলক এবং এর ঘাত এক, অর্থাৎ এক্স এর ঘাত উপরের দিকে ডান পাশে যে পাওয়ার থাকে তাকে ঘাত বলে। এখানে এক্স এর পাওয়ার ওয়ান, এক্স এর কোনো কিছু পাওয়ার যখন ওয়ান এবং সহগ যখন ওয়ান হয় তখন সেটা ব্যবহার করতে হয় না, তাই এখানে এক্স এর পাওয়ার দেখা যাচ্ছে না।
চলক। চলক হলো এমন একটি রাশি যার মান অজানা বা পরিবর্তনশীল। সাধারণত ইংরেজি বর্ণমালার ছোট হাতের অক্ষর যেমন এক্স, ওয়াই, জেড ইত্যাদি চলক হিসেবে ব্যবহৃত হয়। ঘাত। কোন সমীকরণে চলকের সর্বোচ্চ ঘাত বা পাওয়ারকে সেই সমীকরণের ঘাত বলা হয়। সরল সমীকরণের ক্ষেত্রে চলকের সর্বোচ্চ ঘাত সর্বদা এক থাকে। এক চলক বিশিষ্ট সরল সমীকরণের সাধারণ বা আদর্শ রূপ হল a x plus b equals to zero, যেখানে এক্স হলো চলক, এ এবং বি হলো ধ্রুবক, অর্থাৎ নন নাম্বার, জানা সংখ্যা, এবং এ এর মান শূন্য হতে পারে না। লক্ষ্য করো, এখানে যদি এর মান শূন্য হয় তাহলে এ ইন্টু এক্স অর্থাৎ এক্স এর মানও শূন্য হয়ে যাবে। তাই a not equal to zero, a কখনো শূন্য হতে পারে না। উদাহরণ x plus five equals to seven, twice y minus one equals to y plus five, thrice x minus two equals to fourteen. উপরের প্রতিটি সমীকরণই এক চলক বিশিষ্ট সরল সমীকরণ, কারণ প্রত্যেকটিতে একটিমাত্র চলক রয়েছে এবং সেই চলকের ঘাত এক। সমাধান কৌশল। এক চলক বিশিষ্ট সরল সমীকরণের সমাধান করার মূল উদ্দেশ্য হল চলকের মান নির্ণয় করা। এর জন্য কিছু মৌলিক নিয়ম অনুসরণ করা হয়। পক্ষান্তর। পক্ষান্তর মানে হচ্ছে সমীকরণের কোনো পদকে এক পক্ষ থেকে অন্য পক্ষে চিহ্ন পরিবর্তন করে স্থানান্তর করা যায়। বর্জন বিধি। সমীকরণের উভয় পক্ষ থেকে একই রাশি যোগ, বিয়োগ, গুণ বা ভাগ শূন্য বাদে, অর্থাৎ শূন্য দিয়ে গুণ বা ভাগ করা যাবে না, তবে গুণ বা ভাগ শূন্য বাদে অন্য যে কোনো সংখ্যা দিয়ে করা যায়। উদাহরণ twice x minus six equals to four সমীকরণটির সমাধান পক্ষান্তর করে প্রথমে মাইনাস সিক্সকে ডান পক্ষে নিয়ে যাওয়া হলো, তাহলে twice x equals to four plus six, অর্থাৎ ফোর এর পক্ষে মাইনাস সিক্সকে নেওয়ায় এটা প্লাস সিক্স হয়ে গেল। Twice x equals to four plus six equals to ten. বর্জন বিধি। এবার এক্স এর সহগ বর্জন বিধি। এবার এক্স এর সহগ দুই দ্বারা উভয় পক্ষকে ভাগ করা হলো, অর্থাৎ এক্স কে সহগ মুক্ত করা। টোয়াইস এক্স বাই টু, এখানে উপরে টু ভাগ টু, নিচে টু, টু টু কাটা গেলে এখানে শুধু এক্স থাকে, এবং ডান পক্ষ ভাগ করতে হবে দুই দিয়ে, দশকে দুই দিয়ে ভাগ করলে পাঁচ হয়, সুতরাং x equals to five, x এর মান ফাইভ। সুতরাং সমীকরণটির সমাধান হলো এক্স ইকুয়ালস টু ফাইভ। এই ধরনের সমীকরণ গণিতের বিভিন্ন শাখায় এবং বাস্তব জীবনের নানা সমস্যা সমাধানে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। তোমরা অনেক সময় মনে করি একটি গরুর দাম এক্স, এই যে মনে করা মানে এক্স এর মান অজানা, গরুর দাম অজানা, এটা এই নিয়মে এক্স এর মান বের করে গরুর দাম জানা যাবে। এক চলক বিশিষ্ট সরল সমীকরণ কাকে বলে? এক চলক বিশিষ্ট সরল সমীকরণের সমাধান, এক চলক বিশিষ্ট সরল সমীকরণের গঠন, এসব নিয়ে আমরা পরবর্তীতে আরো আলোচনা করব। আমরা পর্যায়ক্রমে গণিত বিষয়ে আরো বিস্তারিত আলোচনা করব। আজকে এ পর্যন্তই। তোমরা ধৈর্য হারা হবে না, মনোযোগের সাথে বোঝার চেষ্টা করবে, না বুঝলে প্রশ্ন করবে এবং ভিডিওটি কেমন লাগলো নেগেটিভ পজিটিভ দুই রকমই কমেন্টস করতে পারবে। তাহলেই তোমাদের সম্পর্কে আমি বুঝতে পারবো, জানতে পারবো, ভবিষ্যতে আরো সুন্দর আলোচনা করে তোমাদেরকে বোঝাতে পারবো। তোমরা নূরতাজ টিউটোরিয়ালস নাইন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো, বেল বাটনে ক্লিক করেও রাখো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো, মনোযোগের সাথে লেখাপড়া করো, থিঙ্কিং অর্থাৎ চিন্তার পরিধি বাড়িয়ে দাও, মুখস্থ না করে চিন্তা করতে থাকো, গবেষণা করো। ধন্যবাদ।